মেয়ের পড়াশোনার জন্য টাকার কথা বলে স্বামীকে কিডনি বেচতে রাজি করিয়েছিলেন এক মহিলা। স্ত্রীর কথায় 10 লক্ষ টাকায় নিজের কিডনি বিক্রিও করেন তিনি। অভিযোগ উঠেছে, সেই টাকা হাতিয়ে স্বামী এবং মেয়েকে ছেড়ে প্রেমিকের সঙ্গে পালিয়েছেন ওই মহিলা। এখানেই শেষ নয়, স্বামীর বিরুদ্ধে মানসিক এবং শারীরিক অত্যাচারের অভিযোগ তুলে ডিভোর্সের মামলা দায়ের করার হুমকিও দিয়েছেন তিনি। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে হাওড়ার সাকরাইলে। অভিযোগ পাওয়ার পরে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, স্বামীর অভিযোগ, তার 12 বছর বয়সী মেয়েকে ভালো স্কুলে পড়ানোর জন্য তাকে কিডনি বিক্রি করতে রাজিও করেছিলেন তার স্ত্রী। ওই টাকা শুধুমাত্র মেয়ের পড়াশোনার জন্য খরচ হবে বলেও তার স্ত্রী তাকে আশ্বাস দেন। স্ত্রীর কথা মেনে গত মাসে তিনি নিজের কিডনি বিক্রি করেন। অপারেশনের পরে বাড়ি ফেরার পরে তাকে বিশ্রাম নেওয়ার পরামর্শও দিয়েছিলেন তার স্ত্রী। কিডনি বিক্রি করে যে 10 লক্ষ টাকা পাওয়া গিয়েছিল তা রাখা হয়েছিল আলমারিতে। সেই টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে তার স্ত্রী পালিয়েছেন। মহিলার স্বামী জানিয়েছেন, দিন কয়েক আগে তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেনি। পরে তিনি দেখতে পান আলমারিতে রাখা টাকা নেই। ওই ব্যক্তি জানান, বন্ধু এবং আত্মীয়দের মাধ্যমে তিনি জানতে পারেন যে তার স্ত্রী কলকাতায় আছেন। গত বছর ফেসবুকে এক যুবকের সঙ্গে পরিচয় হয় তার স্ত্রীর। সেই যুবকের সঙ্গে মহিলার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। সেই যুবকের সঙ্গেই স্বামীর ঘর ছেড়ে পালিয়ে যান মহিলা। পুলিশ জানায়, স্ত্রী কোথায় রয়েছেন তা জানতে পেরে ওই ব্যক্তি মেয়েকে নিয়ে সেখানে গিয়েছিলেন। স্বামীর অভিযোগ, তার স্ত্রী তাদের সঙ্গে কথা বলতেন। মহিলা যে টাকা নিয়ে এসেছেন তা তার কষ্টার্জিত সঞ্চয়। মহিলাকে শ্বশুর বাড়িতে মানসিক ও শারীরিক অত্যাচার করা হতো বলেও ওই যুবক অভিযোগ করেন। পুলিশ জানিয়েছে, ওই যুবক এবং মহিলা প্রেমিকের সঙ্গে তার স্বামীর কথোপকথনের ভিডিও ফুটেজ দেখে তদন্ত হচ্ছে।
আমাদের 16 বছরের বিয়ে, একটা 12 বছরের মেয়ে আছে। এবারে আমাদের এই অবস্থা দেখে ওয়াইফ বললো যে এরকম অবস্থা তো চলবে না, তা তুমি এক কাজ করো, মেয়ের বিয়ের জন্য কিছু গয়নাগাটি হবে আর ঘরটাও হয়ে যাবে, তা তুমি এক কাজ করো, একটা রোজগার তো সেরকম নেই, একটা কিডনি ডোনেট করে দাও কি বিক্রি করে দাও, যাকে দেবে সে তো কিছু টাকা দেবে। একজনের সঙ্গে যোগাযোগ করলো আমার ওয়াইফ, ও বললো তাহলে একজনের সঙ্গে যোগাযোগ হয়েছে, উনি 10 লাখ টাকা দিতে রাজি আছে, যাবতীয় খরচা ওনার, হ্যাঁ হাসপাতালে যাবতীয় খরচা, টেস্ট ফেস্ট ওনার। ও কিছুদিন পরে আমি বললাম ঠিক আছে।
আপনাকে যখন প্রথম কনভিন্স করলো তখন আপনার মনে হয়নি যে যখন বললো, আপনার স্ত্রী যখন বললো যে কিডনিটা বেচার যখন প্রস্তাব দিল, আপনি তখন কি বললেন?
হ্যাঁ কি ভাবলাম, দুদিন ভাবলাম, ভেবে বললাম ঠিক আছে, আমাদের যদি সচ্ছল হয়ে যায়, সব কিছু হয়ে যায় তাহলে হবে। তা উনি কাউকে
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy Ambition Spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
India Book of Record অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।
কাউকে জানাতে বারণ করলো, মানে বাবা মা দাদা ভাই কাউকে জানাতে বারণ করলো, বললো দেখো কাউকে জানাতে হবে না, ব্যাপারটা গুপ্ত রাখো, না রাখলে সবাই জানাজানি হয়ে গেলে এটা আমাদের খারাপ ভাববে। হ্যাঁ ঠিক আছে, এই বিশ্বাসে আমি বললাম ঠিক আছে দেওয়া হবে। তা এই আজকে 41-42 দিন হয়ে গেল। তা উনি আমাকে বেডে, আমাকে ডাক্তার বলেছিল 3 মাস তুমি বিছানায় থাকবে, চলাফেরা ওটা কিছু করা যাবে না, তা বাথরুমটা পর্যন্ত আমি যেতে পারবো না। উনি আমাকে 1.5 মাস ফেলে রেখে, ওষুধ চলছে, ফেলে রেখে বাজার করতে নাম করে সব টাকা পয়সা ক্যাশ ছিল না, মানে গুরু আলমারি থেকে বার করে গয়নাগাটি বিল সমেত নিয়ে চলে গেছে। মানে কোনো প্রমাণ রাখিনি যে আমি জিনিসপত্র কোত্থেকে করেছি কী করেছি, রাখিনি।
এটা
পরে বাজারে গেলাম, এরকম অবস্থায় গেলাম, বাজারওয়ালাদের যাদের যাদের কাছে বাজার করি সব তো আমি জানি, তারা বললো কই আমার কাছে আসেনি।
হুম।
তা কন্টিনিউ এইদিক ওইদিক করতে করতে ঘন্টা দুয়েক হয়ে যাওয়ার পরে যে যার সঙ্গে গেছে তাকে সন্দেহ হলো, তাকে বললাম, সে বলছে কই আমার কাছে আসেনি। এরকম করতে করতে ওই ছেলেটাকে অনেকবার ফোন করেছি, বললাম আমরা বন্ধু হিসাবে কথা বলতাম, কিন্তু ও তো আমাদের আসেনি, এলে আমি তোমাদের কাছে পাঠিয়ে দেবো। এরকম করে মাসখানেক কেটে গেল, তবুও মানতে চাইছিল না। তখন থানায় মিসিং ডায়েরি করেছিলাম সেদিনকেই রাত্রি যেদিনকে গেছে। তা মিসিং ডায়েরির ক্ষেত্রে থানা বললো যে ও প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ওকে আমরা কিছু করতে পারবো না। তখন কোর্টের মারফতে গেলাম, কোর্টের মারফতে গিয়ে থানা ইনকোয়ারি করে দেখলো ওরা ভাড়া বাড়িতে আছে। ও থানাকেও বলে দিল যে আমরা স্বেচ্ছায় এসেছি, আমি আর ফিরবো না।
ঠিক আছে।
হ্যাঁ সব টাকাটাই নিয়ে ওই জিনিসপত্র করা ছিল কিছু, আর ওই মানে 10 লাখ টাকার মধ্যে কিছু জিনিসপত্র করা ছিল, আর ক্যাশ ট্যাশ যেটা ছিল নিয়ে চলে গেছে, মানে টোটালটাই হয়ে গেল। তো
বলছে।
ব্যারাকপুরে তার বাড়ি, পুরো ঠিকানাটা মানে মুখে বলতে পারবো না। সে রং মানে ফেসবুকে আলাপ করেছিল যে আমি এসি ছাড়াই, আমার বিশাল পয়সা, হ্যাঁ দেশ বিদেশে ঘুরি। গিয়ে দেখে সে গিয়ে দেখলাম রং মিস্ত্রি কাজ করে, ঠিক আছে, রং মিস্ত্রি কাজে তার আগেরও বিয়ে আছে, বড় মেয়ে আছে, তা সত্ত্বেও আমার ওয়াইফকে জানায়নি।
আচ্ছা।
এখনও আমার ওয়াইফ সব জেনেছে, কি জানে না জানি না, ও তার সত্ত্বেও এখন কালকে গেলাম, ও বললো আমি যাব না, মেয়েকেও চিনতে পারেনি। এ মেয়েকে যে নিজের মেয়ে গেছে মা মা করে কাঁদবে কি ও কাঁদবে সেটাও করেনি।
আচ্ছা, এই
কী বল এখন বলতে চাইছে যে প্রথমত ওনার সঙ্গে দেখা করতে দেয়নি রবিবাবু, যে যার সঙ্গে গেছে দেখা করতে দেয়নি। তা দেখা করতে দিলে হয়তো কিছু কথাবার্তা হতো, লাস্ট পর্যন্ত পার্টির চ্যালেঞ্জ ধরে ধরে কথাবার্তা হলো, কিন্তু উনি আসতে চাইছেন না এখন পর্যন্ত। আমি একবার আন্দাজ করেছিলাম, তা তখন খুব ঝামেলা হয়েছিল। ঝামেলা বলতে গায়ে হাত তোলা হয়নি, তখন এমনি বলেছিলাম যে এইটা কী করছো, মেয়ে বড় হচ্ছে, এরকম তারা করা ঠিক নয়। তা বললো ঠিক আছে, অন্যায় স্বীকার মানলো, মানে যেটা স্বামী স্ত্রী হয় সেরকম তারা মানলো, মেনে বললো ঠিক আছে আর আমি করবো না। তারপরেই এরকম অবসর হওয়ার পরেই তো এরকম করলো আবার, মানে তারপরেও কথাবার্তা হতে হতে আমি বুঝতে পারতাম না।
আপ-